ভালো সে তো বাসে না। আয় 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 আয়, না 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 না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছো। নিয়ে চলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের Rost Video হচ্ছে মাথা ফেটে যায় কিন্তু মাথা জুড়ে না, পোঁদ নেচে যায় কিন্তু পোঁদ নাচতে ভুলে না। তো আজকে এদেরকে নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দুঃখের বিষয় এটা, মাথা ফেটে যায় কিন্তু জুড়তে চায় না, আর প্রত্যেকটা ভিডিওতে এদের মাথায় ব্যান্ডেড থাকবেই।
তোমার স্কুলের পথে আমাকে পাবে না, জীবনটা তো আজ এখানে।
ভাই সবই ঠিক আছে ভিডিওয়, কিন্তু মুখটা এরকম কে করে?
এখন নাইটি পরে এসছি আমি রানুদির বাড়িতে, নাইটি নাইটি দেখো।
আজ পোঁদ নাচানোর ট্যালেন্টগুলো স্টেজে দেখাতে পারছে না বলে তাই রাস্তায় রাস্তায় স্টেশনে স্টেশনে ভিডিও বানিয়ে বেড়াচ্ছে এরা। তো চলো বন্ধুরা, এই পোঁদ নাচানোর উৎপত্তি আর শেষ কোথায় হয়েছে সেটা আমরা খুঁজে বের করব। গল্পটা শুরু করেছিল দুষ্টু নামের একটি মেয়ে। তারপর দুষ্টুর দুষ্টুমি বেড়ে যায়, তার বিয়ে হয়ে যায়।
আমাকে দাও নাও, আমাকে নাও, আগুনে নাও, ফাগুনে নাও, বসে বসে দাও নাও নাও।
আর বিয়ের পর তার এরকম অবস্থা হয়ে যায়।
আমার বুক ফাটে তো মুখ ফোটে না।
আরে ভাই, বিয়ের পর তো মানুষজন কত কি ভেঙে ফেলে, আর এ তো পুরো পাটাই ভেঙে ফেলেছে। আমাদের দুষ্টু রিলস বানাতে ছাড়ে না, যতই বিপদ আসুক তবুও রিলস বানাবেই।
কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে দাও মামা এবার কিনতে আমি
বাহ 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 বাহ, পোঁদ নাচানো ট্যালেন্টটা এনার কাছ থেকে শুরু হয়েছে, আর এখন ট্যালেন্টটা ঘরে ঘরে পৌঁছে গেছে। যেমন ইনি। ঝড় হোক বা বৃষ্টি, পোঁদ নাচানো এদের সৃষ্টি। প্রোফাইল খুললে এদের প্রথমে পোঁদ দেখতে পাবে। বেচারা বয়স্ক লোকগুলো পোঁদগুলো দেখে হাঁ করে রয়ে গেছে। তো গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আবার নিউ ভিডিও নিয়ে হাজির হবো। আর রোজ ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও, প্লিজ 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 প্লিজ।